আচ্ছা, গাবতলী টার্মিনালে ফ্লেক্সির ব্যবসা করছেন আপনি মোটামুটি কতদিন ধরে?
আমি এই জায়গায় ইদানিং 2-2.5 মাস ধরে আছি। এর আগে আমি কৃষ্ণনগর ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের পরিচয়টা এখনো জানলাম না, একটু ছোট করে যদি পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ রোমান।
জি জি, মোহাম্মদ রুমান। তো এখানে আছেন 2-2.5 মাস ধরে ফ্লেক্সি লুটের ব্যবসা করছেন। তো প্রতিদিন কি পরিমাণ ফ্লেক্সি হয়, কত হাজার টাকার ফ্লেক্সি হয় আপনার এখান থেকে?
এই আমার 7,000 6,000 এরকম।
7 থেকে 6 হাজার টাকার মতো হয়। আর আপনার এই ছোট যদিও ব্যবসা, মানে কয়েকটা সিমের ব্যবসা, তো এখানে
কার্ড আছে না? কার্ড আছে না? কি নাম্বার? এয়ারটেল কার্ড লোড আছে। লোড কার্ড
আমরা দেখতে পাচ্ছি একজন কাস্টমার চলে এসেছে এখানে। আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি যে কি পরিমাণ কাস্টমার প্রায় সময় আসে। কাস্টমার কিন্তু আসছে যাচ্ছে, একের পর এক কাস্টমার যাওয়া আসার মধ্যে আছে। এবং বর্তমান সময়ে বলা চলে যে ফ্লেক্সি লোড বা ইলেকট্রনিক্সের যে এইগুলো আছে, মোবাইল কোম্পানির যে ব্যবসাটা আছে, এটা অত্যন্ত লাভজনক এবং জাঁকজমকভাবে চলছে বলা যায়। তো আমরা কথা বলবো সেই ব্যবসায়ীর সাথে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভিড় কিন্তু এখানে প্রায় সময়ই থাকে, একজন দুজন করে কাস্টমার কিন্তু প্রায় সময় থাকছেই, যার কারণে তার সাথে আমি কথা বলার মতো সময় খুব একটা পাচ্ছি না। এরই ফাঁকে কথা বলার চেষ্টা করব।
কি নাম্বার? 07
54
54 88
99 9 99
99, তারপরে
53।
53
84
84
তো দেখা যাচ্ছে একজন 20 টাকা এবং একজন 50 টাকা এইমাত্র লুট করছে।
6585 85।
85
তো প্রতি মুহূর্তেই কিন্তু লুটের সংখ্যাটা বেড়েই চলছে।
ভুল হয়ে গেছে তো নাম্বার ভালো রেকর্ড করে।
6585।
এই তোমার বাংলা।
আচ্ছা ভাইয়া, তো বলছিলেন যে আপনার প্রতিদিন কীরকম লুট হয়, ফ্লেক্সি লোড হয়?
6,000 কিংবা 7,000।
6 থেকে 7 হাজার টাকার মতো হয়। আর আপনার এখানে মূলধন কীরকম বিনিয়োগ করছেন, মানে প্রতিদিন আপনার মোবাইলে কত টাকার মতো রাখতে হয়, রাখেন কত?
500 টাকার মতন আমার মানে।
মূলধন আপনার 6 থেকে 7 হাজার টাকা আপনার বিক্রি হচ্ছে, মূলধনটা আপনার কত এখানে বিনিয়োগ করছেন আপনি?
হ্যাঁ, আমি ধরেন গ্রামীণে প্রতিদিন 5,000 টাকা নিই, আর বাংলা লিঙ্কে 4,000,
আচ্ছা, 9,000,
এ ঢুকছিল কি 19 টাকা, 19 টাকা
রবিতে 2,000, হ্যাঁ
11,000,
ঢুকছিল। ও তাহলে ঠিকই আছে,
রবিতে 2,000, আর এয়ারটেল 1,000,
জি জি, এইসব মিলে হচ্ছে 12 বা 13 হাজার টাকার মতো।
ঠিক আছে বাবা।
12-13 হাজার এরকম লই।
বলবা
আর আমার ছেলে তো একটু কম হয়।
মানে ভালো আছো মা সবাই?
আচ্ছা, তো আপনাদের তো হাজারে 27 টাকা লাভ দিচ্ছে কোম্পানি, এর চেয়ে তার বেশি দিচ্ছেন।
হ্যাঁ না, হ্যাঁ হয়েছিল।
আপনার একবার আন্দোলনও এর আগে হয়েছিল। তো এখন আপনারা তাহলে এখান থেকে আপনাদের প্রতিদিন, জানি বিজনেসের ব্যাপারটা সবাই ওভাবে বলে না, প্রতিদিন কীরকম টাকা থাকে, মানে আপনার লাভ থাকে কীরকম
আমাদের এখানে থাকে হলো যে 300 টাকা, 320 টাকা, 30 টাকা এরকম থাকে।
অন্যান্য খরচ বাদ দিয়ে?
অন্য অন্য খরচ না, অন্য অন্য খরচ নিয়েই।
আপনি এখানে বসেন, আপনি ওইখানে বসেন, এই জন্য কোনো খরচ আপনাকে দিতে হয়? এখানকার ভাড়া দিতে হয়?
হ্যাঁ, এখানকার ভাড়া তো অবশ্যই লাগে,
দিনে কত টাকা দিতে হয়?
এই 110 টাকার মতন খরচ যায় না
মানে 110 টাকার মতো এখানে দিতে হয়।
ভাড়া। হ্যাঁ, ভাড়াই নেই।
আচ্ছা, যদি কেউ নতুন এই ব্যবসা করতে চায় তো তাদের জন্য কি ব্যবসাটা করা সহজ, নাকি একটা জায়গা পাওয়া বা বিজনেসটা করা একটা কঠিন ব্যাপার?
আমার মনে হয় যে ভালো যে পজিশন মতন জায়গা না পাইলে কঠিন হয়ে যাবে
ঠিক আছে, ভাই একটা মিস কল দিও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর জায়গা পাওয়া কি খুব কঠিন? মানে কোনো বড় ভাইদের সাথে কথা বলতে হয় বা এরকম পাওয়া যায় না?
যাওয়া পাওয়া। না না, ওইসব কিছু না। আপনি যে এক জায়গায় বসলেন 10 বসলেই হয়ে যাবো, কিন্তু বেঁচে গেলে তো আপনার ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ভাই ধন্যবাদ অসংখ্য।
এই একটা নাম্বার লেখো।
হ্যাঁ।